কাজ শেষে বাড়ি ফেরার পর রান্না করার জন্য মশলা বাটতে আর ভালো লাগে না, তাই আমি নিয়েছি high quality mini electric grinder, যা আমার আপনার সময় বাঁচবে, রান্নায় দিবে তাজা মশলার স্বাদ। চাকরিজীবী কিংবা স্টুডেন্টদের জন্য বেস্ট সঙ্গী হতে পারে আমাদের এই হাই কোয়ালিটি মিনি ইলেকট্রিক গ্রাইন্ডারটি। এই গ্রাইন্ডারটি আপনার রান্নার মশলা গুঁড়ো কিংবা পেস্ট করে দেবে খুবই দ্রুত ও নিখুঁতভাবে। এতে রয়েছে 650 ওয়াটের শক্তিশালী মোটর, যা যে কোনো শক্ত কিংবা নরম মশলা নিমিষে গুঁড়ো করতে সক্ষম এবং এতে একেবারে 200 গ্রাম মশলা গুঁড়ো করতে পারবেন অনায়াসে। এটি স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি হওয়ায় এর ভেতরে মরিচা ধরার কোনো চান্স নেই। এছাড়াও এর ভেতরে রয়েছে 8টি শার্প ব্লেড, যার মাধ্যমে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আপনার মশলা একদম মিহি গুঁড়ো করে ফেলবে। শুধু মশলাই না, এছাড়া আপনি যে কোনো কিছু, কফি বিনস, বাদাম, চাল, ডাল সহ নানা উপাদান আপনি গ্রাইন্ড করতে পারবেন। এই হাই কোয়ালিটি গ্রাইন্ডারটি শুধুমাত্র আমাদের কাছেই পাবেন, কারণ আমরা নিজেরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি এবং এর সাথে পাচ্ছেন 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যা বাংলাদেশে আর কোনো মিনি গ্রাইন্ডারে পাবেন না। এই গ্রাইন্ডারটি আপনার কর্মজীবনের সময় বাঁচাবে, শ্রম বাঁচাবে এবং আপনাকে দেবে নির্ভরযোগ্য একটি নিশ্চয়তা। দৈনন্দিন ব্যস্ততায় রোজ রোজ মশলা বাটার জন্য সময় বের করা খুবই কঠিন, যার ফলে আমরা বাজারে গিয়ে গুঁড়ো মশলা কিনে এনে রান্নায় ব্যবহার করি। কিন্তু প্রথমত গুঁড়ো মশলার দাম অনেক বেশি, দ্বিতীয়ত রান্নার কালার সুন্দর হওয়ার জন্য কৃত্রিম রং এবং ভেজাল দ্রব্য মেশানো হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। এই জন্য বাসায় তাজা ও স্বাস্থ্যকর মশলা বানানো খুবই জরুরি। আর আপনাকে কম সময়ে তাজা মশলা তৈরি 100% নিশ্চয়তা দেবে আমাদের এই ইলেকট্রিক গ্রাইন্ডারটি। এতে এক ক্লিকই আপনার সকল ধরনের মশলা গুঁড়ো হয়ে যাবে, যেমন আধা ঘন্টার কাজ মাত্র কয়েক মিনিটে হয়ে যাবে, যার ফলে আপনার খাবারের স্বাদ ও গুণাগুণ তো বাড়বেই, এর পাশাপাশি আপনার খাবারটি হবে আরও স্বাস্থ্যসম্মত। ব্যস্ত চাকরি জীবনের জন্য আদর্শ সমাধান আমাদের এই হাই কোয়ালিটি মিনি ইলেকট্রিক গ্রাইন্ডারটি। সুতরাং ঝটপট অর্ডার করতে চাইলে নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, চাইলে সরাসরি কল করে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।